Hello, very good morning everyone, welcome back to our channel, to our new blog. এখন সকাল সাড়ে ছটার মতো বাজে। এত সকাল সকাল ব্লগটা স্টার্ট করার কারণটা হয়তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো। যাই হোক, তবুও বলছি, আজকে অনেকদিন পর আমরা সবাই মিলে যাচ্ছি সতীমার মন্দিরে পুজো দিতে। মাঝখানে অনেকটা টাইম হয়ে গেছে যাওয়া হয়নি, আগে তো প্রায়ই যাওয়া হতো সবাই মিলে একদম ফুল ফ্যামিলি। আমরা বোধহয় লাস্ট সবাই মিলে গিয়েছিলাম সেই যে আমাদের ভাগ্নের যে মুখে ভাত হয়েছিল, মানে দিদিভাইয়ের ছেলের যে মুখে প্রসাদ দিতে গিয়েছিল, তো তখনই লাস্ট সবাই মিলে। এরপরে বাপি দু একবার গিয়েছিল একা, বাট আমাদের আর সবাই মিলে যাওয়া হয়নি। কালকে রাতেই ডিসাইড করেছি, মানে কালকে সন্ধেবেলা বলতে পারো, যে সবাই মিলে যাবো, গিয়ে পুজো টুজো দিয়ে আসবো, অনেকদিন হয়েছে যাওয়া হয়নি সবাই মিলে। তো প্ল্যান তো আছে একদম সকাল সকাল বেরোনোর, মানে এখন সাড়ে ছটা বাজে, within half past seven o'clock এর মধ্যেই বেরিয়ে যাওয়ার প্ল্যান আছে। কজ যা রোদ বাইরে, যেরকম গরম পড়েছে, যত দেরি হবে না তত ফিরতেও লেট হবে। তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি পুজো দেবো। আর খাওয়া দাওয়ার ব্যবস্থাটাও ওখানেই করা আছে। আমাদের তো সেটাই থাকে, যখনই আমরা পুজো দিতে যাই বলাই থাকে খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্য। তো আমরা খাওয়া দাওয়াটা ওখানেই করে তারপরে বাড়ি ফিরি। পুজো দিতে দিতে তো ধরো সেই লাঞ্চের টাইম হয়েই যাবে। তো ওই দুপুরবেলা লাঞ্চ করতে কোথায় যাবো, আর যেহেতু পুজো দেবো সেহেতু নিরামিষ খাওয়ারই প্ল্যান আছে, তো ওই জন্য আর অন্য কোথাও লাঞ্চ করবো না, ওখানেই বলা আছে প্রসাদ প্রসাদ খেয়ে তারপরে আমরা বাড়িতে আসবো আর কি। তো এখন সকালবেলা সব বাথরুম টাথরুম সব অকুপাইড, একবার বাপি ঢুকছে, একবার মামাম ঢুকছে, একবার শানু ঢুকছে। আমি এখনও চান্স পাইনি, তো আমি একদম ফ্রেশ হয়ে এখানে বসে আছি, ওয়েট করছি, এবার আমি যাবো আর কি, দেন আমরা রেডি হবো। যাই হোক, চলো তাহলে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি।
আরে এখনো রেডি হওনি, কটা বাজে দেখেছো?
আরে হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছিলাম। আর সবসময় আমার সাথে কিছু না কিছু কোপাট হবেই। আমার ব্লাউজটা গেছে পুরো, স্টিচিংটা খুলে গেছে।
নো, কি বড় ব্লাউজ গিয়েছে। নাইস।
ভাবলাম এখন এটাকে আবার চেঞ্জ করতে হবে, বাট আমার কাছে তো সেরকম একটা অপশান নেই, আছে তাও সেই স্লিভলেস গরমের মধ্যে এটা পরতেই পারবো না, পেছনে।
থাক, কিছু করার নেই, এটাই পরে চলো। কোথায় স্টিচ খুলে গেছে? ও
চলো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এখান থেকে তো হচ্ছে আমি, শানু, তারপর হচ্ছে বাপি, মামাম আর মাসিমণি, ভাই আর মেশো সবাই যাচ্ছে। আর ওই দিক থেকে আসবে মা, দিদি। বাবা আসতে পারবে না, বাবার আবার একটা কাজে আটকে গেছে, তাহলে বাবারও আসার ইচ্ছে ছিল, তাই না বলো?
হুম,
বাবা আসতে পারবে না, তো
চলো ঠিক আছে, নেক্সট টাইম আবার বাবা আসুন।
হ্যাঁ, তো সবাই মিলে যাচ্ছি। বাইরে যা রোদ দেখো, কার্টেন লাগাতে হয়েছে রীতিমতো, এই সাইডে এত রোদ আসছে। যাই হোক, আর গাড়িতে ওঠা মাত্রই যা ঘুম পাচ্ছে আমার। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। এখান থেকে যেতে ওই এক দেড় ঘন্টার মতো টাইম লাগবে, ততক্ষণে আরামসে গাড়িতে একটু ন্যাপও নিয়ে নেবো।
তো এখন আমরা একটু হাই রোডে দাঁড়ালাম, কারণ একটু মালা নিতে হবে। মালা নিয়ে একেবারে যাবো। দেন মিষ্টিটা আমরা কল্যাণী থেকে নিয়ে নেবো, বাট মালাটা এখান থেকে নিয়ে নিচ্ছি, যেহেতু এখানে মালাটা একটু ভালো পাওয়া যায়, তাই জন্য এখান থেকে মালাটা নিয়ে নিচ্ছি।
डॉक्टर इतनी रात को? मेडिकल स्टोर वाला अपना दोस्त है।
कोई मेडिसिन?
আমরা এই জাস্ট কল্যাণী ঢুকছি। আমরা অলমোস্ট পৌঁছে গেছি। এখান থেকে এখন মিষ্টি নেবো দাঁড়ালাম, বাপি নিচ্ছে, আমাদেরকে আর নামতে হবে না। এই যে মাকেও পিক করে নিয়েছি, আর দিদি ওই গাড়িতে আছে। দুটো গাড়ি নিয়েছি কারণ এই গরমের মধ্যে নাহলে না প্রবলেম হবে। ওই গাড়িতে দিদি আছে এখন, আর ভাই, মেশো আর বাপি, আর এখানে সবাই আমরা। মাম্মাম তো ঘুমিয়েই যাচ্ছে সেই গাড়ি থেকে ওঠা পর্যন্ত। আমিও ন্যাপ নিয়ে নিয়েছি কিছুটা। তুমি?
আমি নেই, আমি ঘুমানোর সুযোগ পেলাম কোথায়?
হ্যাঁ,
একবার ঘুমিয়েছি, বুঙ্কা ডেকে দিল, সোজা যাবো না ডান দিক যাবো, সোজা চলো। ওইটুকুই।
কিন্তু একবার ঘুমিয়েছো আমি দেখেছি।
ওই জাস্ট ওটা লেগেছে আর বুঙ্কা ডেকে দিয়েছে।
যাই হোক, এই যে আমরা কল্যাণী আইটিআই মোড় দিয়ে আর একটু সোজা এসে দাঁড়ালাম। আমরা চলে তো এসেছি। এখন বাপি আর হচ্ছে মেশো যাবে স্নান করতে দুধ পুকুরে, স্নান করে তারপরে পুজো দেবে। শানুও ভেবেছিল দণ্ডি কাটবে, বাট এত রোদ এত গরম পড়েছে না, তাই না বলো? আর রাস্তাটা একদম উত্তপ্ত হয়ে আছে। তো ঠাকুরমশাই বললো এই মানে এখন দণ্ডি কাটতে হবে না, অন্য সময় এসে দণ্ডি কেটে যেও, কিন্তু এই টাইমে দণ্ডি কাটাটা খুব রিস্ক, কষ্ট হবে ভীষণ, ওই কারণে এখন দণ্ডি কাটছে না। যাই হোক, বাপি আর ওরা দুধ পুকুরে গেল, আমরাও যাবো এখন, দেন এসে পুজো দেবো। মাম্মা ওরা সবাই ঘরে বসে আছে, সব ফল টল সাজাচ্ছে। চল আয়। ভাই কোথায় গেল? এই দিদি ভাই, এখান থেকে স্নান করে তারপরে এই দণ্ডি কাটা শুরু হয়।
এই যে মন্দির,
এই যে এই রাস্তা ধরে সোজা অনেকটা।
ফোনটা দিয়ে হয়ে যাবে, ফোনটা অলরেডি গরম হয়ে গেছে।
এই যে এই যে বাপি আর মেশো এখানে স্নান করছে। বাবা, ওদেরকে দেখে আমারও ইচ্ছা করছে গো, এত গরম। ওই যে আমার মনে আছে বাবা, লাস্ট যেবার এলাম
কি যেন পড়ে গেছিল,
কেউ একটা পড়ে গিয়েছিল। যাই হোক, দেখো চলে আসো, অত দূর যেও না। ডিপ আছে, ডিপ আছে, আমার মাথায়ও দিয়ে যাও। যাবো আমি? বাবা, পা দেওয়া যাচ্ছে না তো মাটিতে।
বিশাল গরম, অন্য জন্য আমি পাই আমি বুঝতে খালি।
বাপি ওরা সবাই স্নান করে এলো, আমরাও মাথায় জল টল দিয়ে এলাম। এবার ভেতরে যাই, ওখানে হয়তো মামা ওরা সবাই মিলে ফল টল সব সাজিয়ে রেখেছে, পুজোতে বসবে। সন্দেশের প্যাকেটগুলো ওইটার মধ্যে সন্দেশটা
তরমুজটা কি করবে?
দিচ্ছি।
কি সুন্দর ভেতরে পাখি ঢুকছে দেখো, ঘরের মধ্যে পাখি ঢুকে যাচ্ছে।
মায়ের মন্দিরটা আবার রেনোভেট হচ্ছে। তো এই সেই মায়ের সমাধি মন্দির যেখানে মাকে সমাধিস্থ করা হয়েছিল আজ থেকে প্রায় কয়েকশো বছর আগেকার কথা। হ্যাঁ, আমরা ফার্স্টে এখানেই পুজো দেব।
কর্তা মাতা জগৎ মাতা সতী মাতা চরণেভ্য নমো নমঃ।
অঞ্জলি দিবি?
হুম। এতক্ষণ তো মায়ের সমাধিস্থলে পুজো দিলাম, এবার এটা হচ্ছে ডালিমতলা। এখানে মা বসে ধ্যান করছেন। সেই এই সেই ডালিম গাছ। যা এবার তো এখানে এখন পুজো দেবো।
সাধনা নয়, শারীরিক।
প্রায় চারশো বছর আগেকার এই ডালিম গাছ। কথিত আছেন এখানে বসেই মা ধ্যান করতেন আর কি। তো এই ডালিম গাছে অনেকেই মনস্কামনা পূরণের জন্য আর কি ঘোড়া বাঁধে। ভাই আর বাপি বাঁধছিল, আমরা কেউ বাঁধিনি। এই হচ্ছে সেই ডালিম গাছ, দেখো এখনো অ্যাজ it is ভাবে রয়েছে। হ্যাঁ, ডালিমতলায়ও আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। ফার্স্টে তো মায়ের সমাধির এখানে দিলাম, তারপরে ডালিমতলায়। এই ডালিমতলাতে বসেই মা ধ্যান করতেন। প্রায় পৌনে চারশো বছর আগেকার গাছ এটা, এখনও অ্যাজ it is রয়েছে। সবই মায়ের কৃপা। যাই হোক, এখন আমরা তো বললাম এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে সবাই। আর এরকমই হয়, আমরা যখনই এখানে আসি পুজো টুজো দিয়ে এখানেই একদম প্রসাদ খেয়ে তারপরেই বাড়ি যাই। এখন এই যে ঘরটাতে আমরা রয়েছি, এটাও প্রায় একশো বছর পেরিয়ে গেছে। কুড়ি ইঞ্চির গাঁথনি, এই গরমেও কারেন্ট নেই, মানে এক্ষুনি জাস্ট কারেন্টটা গেল, তাও মানে ফিল হচ্ছে না। আর আমাদের ওখানে জাস্ট হ্যাঁ কি সুন্দর ঠান্ডা।
ঠান্ডা লাগছে সুন্দর।
আর আমাদের ওখানে মানে ভাবা যায় না যে কারেন্টটা দু মিনিট কেউ থাকতে পারবে বা বসতে পারবে।
হুম,
ইভেন এখানে যে রোদটা, রোদটা হয়তো কড়া, কিন্তু অতটা তাপও গায়ে লাগছে না বলো।
গায়ে লাগছে না,
চারিদিকে এত গাছপালা, বিশেষ করে লিচু গাছ প্রচুর, এই মায়ের মন্দির থেকে বেরোলে, তাই না বলো, খুব বেশি ভালো লাগে।
একদম হাতের সামনে ঝুলছে।
আর চারিদিকে কত পাখি, মানে আমাদের ওখানে তো কবে আমি লাস্ট পাখির এই কিচিরমিচির শুনেছি আমি ভুলে গেছি।
পাখি খালি কাকের আওয়াজই দেখা পায় না।
এখন তো কাকেরও পাওয়া যায় না। আগে তাও বলতাম ওকে আমি যে আমাদের ওখানে আমি পাখির আওয়াজ পেতাম, তোমাদের এখানে এসে কাকের আওয়াজ। তো এখন সেটাও নেই, একদম নেই। আর এখানে কত পাখি মানে কিচিরমিচির করছে, ঘর দিয়ে যাচ্ছে আসছে এই ঠাকুরের কাছে বলো। আর ডালিম তলায় তো অগুন্তি অগুন্তি।
সুন্দর লাগছে,
যাই হোক, তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা প্রসাদ খাবো, খেয়ে তারপর আমরা বেরোবো।
সুন্দর লাগছে। এবার আমরা হুম
এবারে অনেকটা তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, অন্যান্য বার না অনেকটা আমরা এই কারণে, হ্যাঁ আমরা এই কারণে তাড়াতাড়ি এসেছি, কারণ এই যত দুপুর হবে তত রোদটা বাড়বে, ডালিম তলায় বসা যাবে না, ওই চিন্তাটা করেই, তাই না বলো।
অনেকটা তাড়াতাড়ি, বারোটা বাজে হবে। হুম,
কিন্তু এখানে অতটা গরম না যতটা ভেবেছিলাম।
না এক্স্যাক্টলি,
যাই হোক, তবুও তাড়াতাড়ি এসেছি, তাড়াতাড়ি চলে যাবো, ওটাই বেটার হবে, ওটাই ভালো হবে।
ভালো হচ্ছে, সুবিধা হবে।
এই যে এবার আমরা প্রসাদ খেতে বসলাম সবাই মিলে। কি আরাম না, কারেন্টও চলে এসেছে। আর মানে কি বলবো, এত ভালো লাগে না। আর এই টেস্টটা আলাদা হয়ে যায়, যতই তুমি খাও মানে অন্য জায়গায় এই টেস্টটাই আলাদা। পুরো বাটিতে বসে সবাই গোল করে বসেছি, সবাই মিলে বসে খাচ্ছি। কদিন পরে না এইসব গাছগুলো থেকে মানে এরকম নিচে দাঁড়িয়ে হাত দিয়ে লিচু পাড়া যাবে। দেখো এত নিচে লিচু হয়ে আছে। আজকে বিয়ে ডেট আছে না ভাই?
আমি শুধু ভাবছি কি যে আমরা এমন একটা টাইমে আসি যেই টাইমে লিচুগুলো জাস্ট ওই মিডল পজিশনে থাকে, না তো বড় হয় না তো পাকে, এমন অবস্থা। যাই হোক দেখ দেখ এগুলো তো দেখ কত নিচে, কিন্তু আমি যেখানে দাঁড়িয়েছি সেখানে নিচে নেই, তাই না?
হুম।
এই তো তোর পেছনেও গর্ত আছে।
হুম।
যাই হোক আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখানে একটু দাঁড়িয়েছিলাম, এত হাওয়া দিচ্ছিল মানে মনে হচ্ছে ধুলির ঝড় উঠে গেছে বল, চারিদিক দিয়ে পাতা টাতাগুলো উড়ে আসছে, বেশ ভালো লাগছিল। যাই হোক পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো। সবাই গাড়িতে উঠছে, আর এখানে তো এই পুকুরটাতে মনে হয় জল সরিয়ে আসছে সবাই। দেখ আজকে আবার বিয়ে ডেট আছে, এদিকে আয়। এই দেখ লিচু, কদিন পরে আসলে হাত দিয়ে পারা যেত না, দেখবি না? চলো
গরমে একটু আইসক্রিম না খেলে হবে, তাই একটু দাঁড়ালাম আইসক্রিম নিতে। এই যে আইসক্রিম নেওয়া হচ্ছে সবার জন্য,
এটা এটা হলো দুই চার ছয় সাত।
সবার আছে এখানে
দাঁড়া, এখানে তিন তিনটে হলেই তো হবে।
তিনটে। না আমারটা আমি বাদ নাকি ভাই, এ কি?
ও আচ্ছা এখানে মা তুমি খাবে তো?
ঠিক আছে,
এ নাও, এ নাও মাসুমকে ধরো।
আর লাগবে
মাম্মামের একটা না, মাম্মামের সাথে আমার সাথে খেয়ে নেবো।
মামাম কারা সবার আলাদা করে নেওয়া আছে, না না অসুবিধা নেই।
চলো এই জাস্ট আমরা বাড়িতে পৌঁছলাম, এখন দুটো মতো বাজে, দুটো না আড়াইটা মতো বাজে। হুম একদম ভালো টাইমে পৌঁছে গেছি, নাহলে না আরও লেট হয়, সেই চারটে পাঁচটা বেজে যায়। তো তার থেকে ভালো তাড়াতাড়ি যাবো। আর আমরা তো খাওয়া দাওয়া করে এসেছি, প্রবলেমও নেই, তো ভালোই হয়েছে। দুটো আড়াইটে এখন ইজিলি এসে রেস্ট নিতে পারবো, কোনো ব্যাপার না। তো দিদিকে আর মাকে ওখান থেকে ড্রপ করে এলাম। তারপরে প্রচণ্ড এত গরম, সবাই তো ফিল করতেই পারছো, আর নতুন করে কি বলবো।
ভীষণ গরম, ভীষণ গরম গো। তো যেহেতু আজকে মর্নিংয়ে জিমে আসা হয়নি, তো এখন চলে এসেছি জিমে। জিম থেকে যাবো ম্যাডামকে একবারে আনতে, দেন যাবো বাড়ি। তো চলো তাদেরকে ওয়ার্কআউটটা কমপ্লিট করে নিই, তাহলে ম্যাডামের আবার দিকে দেরি হয়ে যাবে। এক ঘন্টা ধরে।
আজকে না অনেক তাড়াতাড়ি ক্লাস স্টার্ট হয়েছে আর লেট হয়ে গেছে আজকে।
চলো তো ওখানে আবার লোক বসে আছে, দেখো কটা বাজে, এখন আটটা কুড়ি বেজে গেছে, আমি এসেছি সাড়ে সাতটায়। এই সব খাওয়ার ছেড়ে এখানেই এসে পড়ে, কি জানি কি ভালোবাসে এটা।
অনেকদিন পরে খেলাম।
কোনো কিছু খায় সেই সেম ফুচকাই,
কেমন লাগছে chocolate phuchka? For the very first time you are trying this.
একদম বাজে চয়েস।
হ্যাঁ ফুচকা ভাই আলু দিয়ে টক জল দিয়েই বেটার লাগে, মানে আমার তো ভালো লাগে না চকলেট বা এইসব দিয়ে।
বিভৎস লাগছে, বিভৎস।
আমি জানতাম। বাই the way আমি কতদিন পর আজকে গোলা খাচ্ছি, জাস্ট দেখো। মাঝে সাঝে খেলে কিছু হয় না, এটা বোধ হয় তিন থেকে চার বছর পর, বেশি হবে তো কম হবে না। গোলা আমি কবে লাস্ট খেয়েছি মনেও নেই আমার।
দেখে লাভ নেই, বাজে জিনিস আমি খেতে পারবো।
এই যে এখানে ফুচকা আর এই যে তো ওখান থেকে নিলাম গোলাটা। আজকে তো নিরামিষ, তো আমি জবাদিকে বলেছিলাম যে জবাদিদা রাত্রেবেলা সেরকম কিছু খাবো না, একটু চাউমিন মতো করে দিও, ওই ভেজ চাউমিন মতো। তাই জবাদিদা সব কিছু কেটে কুটে রেডি করছিল, বলেছিলাম ভেজ চাউমিন খাবো, তো সব কিছু কেটে কুটে রেডি করেও ফেলেছে। তবে সত্যি কথা বলতে খুব একটা কিছু খেতে ইচ্ছেও করছিল না অ্যাজ সাচ, বাট হুট করে মানে ভগবানের কেমন কৃপা, দুদিন আগে তো অন্নপূর্ণা পুজো ছিল, তো আমাদের যে ঠাকুরমশাই আছেন ওনাদের বাড়িতে পুজো হয়, তো আজকে আবার সেখানে ভোগ দেওয়া হয়েছে, খিচুড়ি তরকারি সব কিছু। তো জাস্ট একটু আগে দিয়ে গেল খিচুড়ি তরকারি এগুলো। আর তোমরা তো জানোই, তোমরা আগেই আমার ব্লগে দেখেছো যে আমি কতটা ভালোবাসি ঠাকুরের প্রসাদ খেতে, বিশেষ করে খিচুড়ি প্রসাদ ভীষণ ভালোবাসি। তো আমি বললাম থাক, আমার জন্য আর ওটা করতে হবে না, তো আমি ওটাই খেয়ে নেবো, প্রসাদটাই খেয়ে নেবো। তো এখন সেটাই খাবো। দেখো এই হচ্ছে খিচুড়ি প্রসাদ, যার মধ্যে কিছুটা খাওয়াও হয়ে গেছে। যাই হোক, তো এই হচ্ছে আমার আজকের ডিনার। যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। প্লিজ কিছু ভালো লাগলে do like, comment and share and do subscribe our channel Our Empire and don't forget to press the bell icon. Tata, good night everyone. দেখা হচ্ছে ঠিক পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে আর দেখতে থাকবে Our Empire. Tata, good night everyone.